আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম পাউরুটি দিয়ে চিকেন বল। এখানে নিয়ে নিচ্ছি আমি মুরগির মাংস কীভাবে সিদ্ধ করি, আর এখানে ফুর বানাতে যে উপকরণগুলো লাগবে সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। চলুন তাহলে কীভাবে আগে ফুরটা বানাবো তা দেখবেন। সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, গাজর কুচি, এরকমভাবে কুচি করা কাঁচামরিচ একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিব মাংস কুচি করা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, জিরার গুঁড়ি। দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য এভাবে রান্না করে নেব। দেখুন দু মিনিট পর চলে আসলাম। ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার কারণে একেবারে তেল বেরিয়ে আসছে। এখানে সিদ্ধ করে ভেঙে নেওয়া একটা আলু দিচ্ছি। আলু দিয়ে ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। সামান্য একটু পানি দিচ্ছি, লবণ কম হবে তাই আর একটু লবণ দিচ্ছি। এখানে কিন্তু আমি লাল মরিচের গুঁড়ি ইউজ করব না, কালারটা ঠিক এরকম রাখবো ফুরের। ফুরটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা এভাবে পাউরুটি নিয়ে নিব। পাউরুটি কিন্তু সাইডের সাইডের যে জিনিসটা সেটা ফেলে দিয়েছি। এভাবে পানির মধ্যে ডুবিয়ে নরম করে পানিটাকে ভালো করে এভাবে চিপিয়ে নিব। ফুরটা বানিয়ে রেখেছিলাম, ওই ফুরটাকে এখানে ভিতরে দিয়ে দিব। ভালো করে এভাবে আটকে দিতে হবে। ব্রেডগুলোর মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একটাও দেখা দিচ্ছি, আরেকটাও দেখা দিচ্ছি আমি কীভাবে নেবেন। সেম আরেকটা পাউরুটি নিচ্ছি, ভিজিয়ে পানিটাকে ভালো করে চিপিয়ে ফেলে দিচ্ছি, ভিতরে ফুর দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিম নিয়েছি, গোলমরিচ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি ভাঙ্গি ভালো করে। ডিমের মধ্যে এভাবে ঘুরিয়ে ব্রেডের মধ্যে গড়িয়ে নিতে পারেন। তাহলে দেখুন আমি একইভাবে সবগুলো চিকেন বল বানিয়ে নিয়েছি। এবার ভেজে নিব, কেমন হবে দেখবেন। তেলটা যখন হালকা হালকা গরম হয়ে আসবে এবার আমি বলগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু এই সময় একটু কমিয়ে রাখতে হবে, না হয় পুড়ে যাবে চিকেন বলগুলো হওয়ার আগে। এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ এভাবে উল্টিয়ে দিতে হবে, সুন্দর একটা কালার হয়ে আসা পর্যন্ত। এবার আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি পাউরুটির চিকেন বলগুলো।
তাহলে দেখুন, আমি সবগুলো পাউরুটি চিকেন বল বানিয়ে নিয়ে আসলাম। এত সুন্দর, উপরে মুসমুসে, ভিতরে একেবারে সফট। আমি একটা কেটে নিচ্ছি। অনেক সুস্বাদু হয় কিন্তু এভাবে চিকেন দিয়ে ভিতরে পাউরুটি দিয়ে চিকেন বল বানিয়ে নেবেন, খেতে ভালো লাগবে। তাহলে আজকের এই সুন্দর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।